মেমোরাইজিং প্রশ্ন করে বা যে প্রশ্নের উত্তর স্মৃতিতে ধরে রাখা যায় সেসব প্রশ্ন করে বুদ্ধিমান বা জ্ঞানী ব্যক্তি নির্ণয় করা হয় না। বুদ্ধিমান বা জ্ঞানী ব্যক্তি নির্ণয় করা হয় ওইসব প্রশ্ন দিয়ে যেসব প্রশ্নের উত্তর মনে হবে নেই, কিন্তু ওইসব প্রশ্নের উত্তর অবশ্যই আছে। হ্যাঁ, আপনার বুদ্ধির মাঝে যে বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে পারবে সেই বুদ্ধিমান বা জ্ঞানী। চলুন এবার বুদ্ধি খাটিয়ে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। ধরুন কোনো এক প্রতিযোগিতার মঞ্চে আপনাকে বলা হলো সাঁতার কাটতে, তখন আপনি কি করবেন? হ্যাঁ, প্রশ্ন শুনে হতভম্বের মতো দাঁড়িয়ে না থেকে ঠিক এভাবে প্রশ্নের উত্তর দিতে পারেন বা এভাবে আপনি সাঁতার কাটতে পারেন। সাঁতার শব্দটা লিখে আবার সাঁতার শব্দটা এভাবে ঠিক কেটে দিন, তাহলে তো হয়ে গেল সাঁতার কাটা। কেননা প্রশ্নকারী তো বলেনি আপনাকে সাঁতার কাটতে হবে ডাঙায় অথবা জলে। হ্যাঁ, এবার কোনো এক মন্ত্রীমশাই আপনাকে বলল, আচ্ছা বলুন তো এই শহরে কাকের সংখ্যা কত? হ্যাঁ, এই প্রশ্নের উত্তর আপনি ঠিক এভাবেই দিতে পারেন। হ্যাঁ, যে কোনো কয়েকটা সংখ্যা বলে, যেমন 20,556টি এই শহরে কাকের সংখ্যা রয়েছে। হ্যাঁ, আরেকটু বাড়িয়ে প্রশ্নকারীকে বলতে পারেন, আপনার সহকারীদের বলুন আমার কাকের সংখ্যা সঠিক হয়েছে কিনা সেটা দেখার জন্য। হ্যাঁ, যখন 20,556টির চেয়ে কাকের সংখ্যা কম হবে তখন বুঝবেন এই শহরের কাক তাদের আত্মীয় বাসায় বেড়াতে গিয়েছে। যদি কাকের সংখ্যা 20,556টির চেয়ে বেশি হয় তাহলে বুঝবেন অন্য শহরের কাক আমাদের শহরে বেড়াতে এসেছে। হ্যাঁ প্রিয় দর্শক, মন্ত্রী মশাইয়ের সহকারীরা কি সত্যি কাকের সংখ্যা গণনা করতে পারবে? নিশ্চয়ই না। তাহলে আপনার উত্তর সঠিক কিনা সেটা কিভাবে যাচাই করবে? তাহলে আপনার উত্তরই তো সঠিক।